السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم. الآيات. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منه أمن الحلال أم من الحرام. رواه البخاري. وقال النبي صلى الله عليه وسلم: إن التجار يبعثون يوم القيامة فجارا إلا من اتقى الله وصدق وبر وصدق. رواه مسلم.
আলহামদুলিল্লাহ, শুরুতে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ অনুগ্রহে এশার সালাত আদায় করার পরে তার দ্বীনের কিছু কথা শোনা এবং আমল করার জন্য আমরা একত্রিত হতে পেরেছি। দরুদ এবং তাসলিমাত সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অযুত ধারায় বর্ষিত হোক। সাথে সাথে পৃথিবীর তামাম মুসলিম, মুসলিমাত, মুমিন, মুমিনাত যারা বেঁচে আছি এবং যারা আমাদের মাঝ থেকে চিরবিদায় গ্রহণ করেছেন, কবরের যাত্রী হয়ে গেছেন, তাদের উপরে আল্লাহর করুণা ধারা বর্ষিত হোক, আমরা বলি আমিন। ইতিপূর্বেই আপনারা আজকের আলোচ্য বিষয়, আজকের টপিক সম্পর্কে অবগত হয়েছেন। আমি মনে করি এই টপিক আলোচনা, এই বিষয়টা নিয়ে আলোচনা খুব কম হয়ে থাকে, কি বলেন, ঠিক কিনা? কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যারা উপস্থিত হয়েছি এখানে, আরো কিছু নামাজের পরে আসতে যেটুকু সময় লাগছে, আরো কিছু লোক আসবেন ইনশাল্লাহ। তো অধিকাংশই আমরা ব্যবসায়িক, কি বলেন? আর পুরান ঢাকার মানুষ ব্যবসা প্রিয়, আমরাও কিন্তু ব্যবসা প্রিয়, আমরা ব্যবসায়িক। আমরা কোন ব্যবসায়িক জানেন? একটা কথা বলে দিই, আমরা এমনই ব্যবসায়িক যে যদি ভালো ব্যবসায়িক পাত্র পাই তাহলে চাকরিজীবী পাত্রের সাথে আমরা বিয়ে দিই না। কথাটা বুঝে গেছে? একটা ব্যক্তিগত কথা বললাম, প্রসঙ্গে চলে আসলো তাই। কেন বললাম যে ব্যবসাটাকে প্রাধান্য, আজকের বিষয়টা কি ব্যবসা নিয়ে না? তো ব্যবসাটাকে প্রাধান্য দিতে গিয়ে ব্যক্তিগত একটা কথা বলে দিলাম, এটা নিয়ে আবার মনে কেউ কিছু করিয়েন না। অনেকে আবার এমনও আছে যে চাকরিজীবী মানে সরকারি চাকরি ছাড়া বিয়েই দিবে না মেয়ের, এরকম বহু আছে। তাদের এই চিন্তাটাকে আমি খুব বেশি ভালো মনে করি না। কেন মনে করি না? যে সরকারি চাকরি যারা করে, চাকরি মানেই ঘুষ শব্দটা তার সঙ্গে জড়িয়ে গেছে। আবার অনেকে জিজ্ঞেস করে, চাকরি তো করে করে, উপরি কত পায়? মেয়ের বাবা জিজ্ঞেস করে, এটা হতভাগা বাবা, কি বলেন, ঠিক কি না? হ্যাঁ? মানে শুরুতেই হারামখোরের সাথে বিয়ে দেওয়ার জন্য তার প্রশ্ন যে উপরি কত পায়।
আজকের আলোচনা কিন্তু একবারে জীবন ঘনিষ্ঠ আলোচনা হবে, ঠিক আছে? একবারে আমাদের জীবনে যা প্রয়োজন এবং ওতপ্রোত জড়িত সেই কথাগুলোই আজকে হবে ইনশাআল্লাহ। যদি আপনাদের মতো সুধীবৃন্দের প্রাণঢালা দোয়া, আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যদি আমার শামেল হাল হয়, আমার অনুকূলে হয়, ইনশাআল্লাহ আপনাদের কিছু খেদমত করব। তাহলে আমরা এখানে যারা উপস্থিত আছি অধিকাংশ ব্যবসায়িক, তাই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব দাবিদার। কারণ দেখা যায় এই যে ব্যবসা, এটা আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন এবং প্রত্যেককেই, প্রত্যেক জাতির মাঝেই কোনো না কোনোভাবে ব্যবসার একটা প্রচলন আছে। কাকে বলা হয়? উভয়ের মাঝে, অর্থাৎ দুইজনের মাঝে সম্মতিক্রমে কিছু লেনদেন করার নামই হচ্ছে ব্যবসা। আমি টাকা দেব, পণ্য নিব, এই হচ্ছে ব্যবসা। তো এই দৃষ্টিতে এই যে শুনলেন একটু আগে লিটন ভাইয়ের মুখ থেকে, তো উনি 240 না 42টার কথা বলছে, আয়াতই উনি দেখে ফেলেছেন, তাহলে তো ওনার জানা হয়ে গেছে। বলার অর্থটা কি ওনার, যে ব্যবসা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে মহান স্রষ্টা এই বিষয়ের উপরে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট 240টা আয়াত নাজিল করেছেন। আল্লাহু আকবার। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী, অগণিত মুখনিসৃত বাণী আছে। আজকে বেশ কিছু আসবে আলোচনাতে ইনশাআল্লাহ। তাহলে গুরুত্ব, এই বিষয়টার গুরুত্ব যেমন, আমাদের অ্যাটেনশনটাও ঠিক তেমনই গুরুত্বপূর্ণ হতে হবে। অন্যদিকে খেয়াল করা যাবে না। মোবাইল যদি অন থাকে একটু অফ করে দেন। আবারও বলছি, মোবাইল যদি খোলা থাকে, বেশি না তো, টোটাল মিলে 1 ঘন্টা, তাই না? 1 ঘন্টার জন্য মোবাইলটা অফ করে দেন। কারণ এখানে এই অনুষ্ঠানটা এমন কোনো অনুষ্ঠান নয় যে অনুষ্ঠানে আপনি মোবাইলে কথা বলতে পারবেন। এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে। এখানে কি দুনিয়াবি আলোচনা করা ঠিক হবে না? এই জন্য মোবাইলটাকে একদম তালা বন্ধ করে দেন 1 ঘন্টার জন্য, 1 ঘন্টা পরে খুলবেন। কি ঠিক আছে না? আচ্ছা, তো এই ব্যবসা সম্পদকে লক্ষ্য করে ব্যবসা, তাই না? সম্পদ। তো এই সম্পদটা কামাই করার পথ দুটা, দুই পথে সম্পদ কামাই হয়। একটা কামাই হয় ব্যবসার মাধ্যমে, ব্যবসার একটা হালাল পদ্ধতি আর একটা হারাম পদ্ধতি, নিষিদ্ধ পদ্ধতি। দুই পথেই মানুষ কিন্তু কামাই করে। অনেকেই জানে না যে কোনটা হালাল আর কোনটা হারাম।
হয়তো সে একেবারে হারামের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, কিন্তু সে তার জানাই না যে এটা হালাল, এই পন্থাতে ব্যবসা করলে হারাম হয়ে যাবে আমার রুজিটা, এটা অনেকে জানে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বুখারী শরীফের হাদিস দিয়ে আমার সূচনা করি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা সময় আসবে, এমন একটা যুগের আবির্ভাব হবে, লা ইউবালিল মারউ, মানুষ কোনো পরোয়াই করবে না, মা আখাযা মিনহু, যা সে কামাই করবে, যা সে গ্রহণ করবে, কামাই করবে, আমিনাল হালালে আমিনাল হারাম, আমি যে কামাই করছি এটা কি হালাল নাকি হারাম। আল্লাহু আকবার। আমরা সেই যুগে অবস্থান করছি যে আমাদের অনেকেরই বাদ বিচার নাই যে আমি যে এই রুজিটা কামাই করছি এটা কি আমার জন্য হালাল নাকি আমার জন্য হারাম। এই চিন্তা মাথা থেকে একবারে বিলুপ্ত হয়ে গেছে। অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিসে বলেছেন, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ পা নড়াতে পারবে না। এই পাঁচটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন। এই পাঁচটা প্রশ্নের মধ্যে জীবনকাল, যৌবনকাল, যৌবন নিয়ে আমার তিনটা খুতবা হয়েছে বিগত খুতবা তিনটা, যৌবনকাল আর জীবনকাল, আর জীবনকাল যৌবনকাল, আর এর পরের যে দুইটা আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, এই মাল কোত্থেকে কামাই করা হয়েছে আর কোথায় খরচ করা হয়েছে। আল্লাহু আকবার। এখন আমরা যারা ব্যবসায়িক আছি আমাদেরকে সচেতন হতে হবে কি হবে না? আমাদেরকে সাবধান হতে হবে কি হবে না? আমরা কোথা থেকে মাল কামাই করলাম, সেই কামাইটা আমার হালাল হলো কিনা। আমি ব্যবসা করতে গিয়ে মাল কামাই করেছি, কিন্তু ব্যবসা করতে গিয়ে যদি সততা না থাকে, যদি সত্যবাদিতা না থাকে, যদি আমানতদারি না থাকে, তাহলে সেই হালাল মালটাও আপনার জন্য হারাম হয়ে যাবে। আর এই প্রশ্ন কাল কিয়ামতের কোর্টে আগে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে অন্য কোনো আমলের আপনার বিচার হবে। আপনি পাই নড়াইতে পারবেন না এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া।
তাহলে এই বিষয়টা কত গুরুত্বপূর্ণ, আপনি কি চিন্তা করছেন? শুধু কি দুনিয়ার সাথে সংশ্লিষ্ট? আমরা ব্যবসা মানে মনে করি তো ব্যবসা, দোকানদারি করা, ব্যবসা করা, বিভিন্ন আইটেমের দোকান দেওয়া, কেনা বেচা করা, এই তো ব্যবসা, তাই না? এটা তো দুনিয়ার ব্যাপার। আমরা কি এটাকে নেহায়েত দুনিয়ার ব্যাপার মনে করি? কিন্তু না, আপনাদের আরেকটা সুসংবাদ দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে বলেন? ইবাদতের। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, তাই না? তো ইবাদত করতে হলে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে চাইলে খেতে হবে, খেতে চাইলে আপনাকে ব্যবসা করে কামাই করতে হবে। তাহলে কামাই করাটাও এক প্রকারের ইবাদত, কারণ আপনি যদি কামাই না করেন খেতে পাবেন না, খেতে না পেলে আপনি বেঁচে থাকতে পারবেন না, আর বেঁচেই যদি না থাকেন তাহলে ইবাদত কার করবেন, কেমনে করবেন? তাহলে সৎভাবে ব্যবসা করাটাও একটা ইবাদত। আর একটা মূলনীতি আপনাদেরকে বলে দিই যে কিছু আছে ইবাদত আর কিছু আছে বৈষয়িক কাজ, দুনিয়াবি কাজ, ঠিক আছে না? আর কিছু আছে ইবাদত। আপনার জীবনটা দুই ভাগে বিভক্ত, একটা হলো ইবাদতের পার্ট, একটা হলো দুনিয়াবি কাজ। দুনিয়াবি প্রত্যেকটা কাজের সাথে যদি আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা লাগিয়ে দেন তাহলে সেটাও ইবাদত হয়ে যাবে। ব্যবসা করাটা কি দুনিয়াবি কাজ সাধারণ দৃষ্টিতে, তাই না? কিন্তু যদি এই ব্যবসাটা আপনি সকালবেলাতে বাসা থেকে বের হলেন, আল্লাহর উপর বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা এই বলে বাইরে বের হলেন, আপনি মনে মনে চিন্তা করছেন আল্লাহ আমি এখন দোকান খুলবো, যারই আইটেম হোক, যেই দোকানই হোক আপনার দোকান খুলবো, এখান থেকে আমি বিক্রি করব, যা তুমি আমাকে রুজি দিবা আল্লাহ, এর থেকে নিজে খাবো, বাল বাচ্চাকে খাওয়াবো, আর যদি সম্ভব হয় কিছু তোমার পথে দান করব। এই উদ্দেশ্য নিয়ে যদি আর মানুষকে ঠগাবো না, মানুষকে ধোকা দিব না, একটা বলে আর একটা করব না, ধোকার ব্যবসা করব না, আল্লাহ তোমার রাসূলের নির্দেশ অনুযায়ী তাকওয়া ভিত্তিক সততা এবং আমানতদারির সাথে ব্যবসা করব। তাহলে আপনি কাস্টমারের সাথে যত কথা বলবেন প্রত্যেকটা কথাই যে আপনার ইবাদত হয়ে যাবে। তাহলে ব্যবসা আপনাকে করতে হবে, আর বিষয়টা হলো ব্যবসা কেন্দ্রিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনেরা, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা তোমাদের মালগুলোকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন। একটা পথ আছে, সেটা কি? উভয়ের সম্মতিক্রমে, উভয় মানে ক্রেতা বিক্রেতা, উভয়ের সম্মতিক্রমে ব্যবসার মাধ্যমে যেটা তুমি উপার্জন করবে সেটা তোমার জন্য হালাল, সেটা তোমার জন্য হালাল। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। এটা অন্য সাবজেক্ট, ওদিকে আমি আর গেলাম না। তাহলে এখানে ব্যবসার কথাটা আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলছেন যে উভয়ের সম্মতিক্রমে আপনাকে কি করতে হবে? ব্যবসাটা করতে হবে। এটা জোর জবরদস্তির কোনো বিষয় নয়। আরো একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, কুলু মিম্মা ফিল আরজে হালালান তয়্যিবা, তোমরা এই পৃথিবীতে যা হালাল এবং তয়্যিব সেটা তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এরপরে দেখেন কি বাক্যটা আল্লাহ নিয়ে আসছেন। প্রথমে বললেন কি যে হালাল এবং তৈয়ব যেটা পবিত্র সেটা তোমরা খাও। আর তারপরেই বলছেন যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ এই প্রকাশ্য শত্রু, অর্থাৎ শয়তানের ওর তো আপনাকে আমাকে অপরাধী করার যে মিশন তার, আপনাকে আমাকে গুনায় জড়িয়ে ফেলাই তো তার কাজ, সেটাই তো আদা করে আসছে, তাই না? আল্লাহর কাছে যে তোমার বান্দাদের ডানে পিছনে সামনে চতুর্দিক থেকে আমি চক্রাকারে আক্রমণ করে অপরাধে জড়াবো। যে বনি আদমের কারণে আমি জাহান্নামী হলাম, সেই বনি আদমকে নিয়েই আমি জাহান্নামে যাব। তো শয়তানের কাজ হলো আপনাকে অপরাধ করানো, এবং ব্যবসার মধ্যে যে কত রকমের অপরাধ রয়েছে, শয়তানের প্রচেষ্টা থাকবে রুজিটা যদি হারাম করে দিতে পারি তো ও সাকসেসফুল। কারণ রুজি হারাম হলেই আপনার শত ইবাদত আর আল্লাহ কবুল করবেন না, আপনার সালাত কবুল করবেন না, আপনার হজ কবুল করবেন না, আপনার যাকাত কবুল করবেন না, কারণ রুজি যে হারাম হয়ে গেছে। তা আপনার রুজিটাকে হারাম করার জন্য শয়তানের সবচেয়ে বেশি তার আক্রমণ চেষ্টা। তাই রুজি খাওয়ার পরে পরেই বলছেন যে খবরদার, শয়তানের কথা শুনে এলোমেলো করতে যেও না, মানুষকে ধোকা দিও, মানুষকে পণ্যে ভেজাল মিশাইও না, মিথ্যা করো না, মিথ্যা কাটিও না ব্যবসাকে। এই কথা আপনাকে আমাকে কি করে সাবধান করে। এখানে দুটা কথা, হালাল আবার তৈয়ব, দুটো শব্দ না। হালাল মানে যেগুলো বৈধ, আল্লাহ নির্দেশ করেছে, ওয়াইহাল্লুল্লাহ তাইয়্যিবাত ওয়া ইউহাররিমুল খাবাইস। তো হালাল তো আমরা বুঝি, মাছ হালাল, গোস্ত হালাল, তরি তরকারি হালাল, আম, জাম, কাঁঠাল সবই হালাল, এগুলো হালাল। তৈয়ব কি? তৈয়ব হচ্ছে, তৈয়বের অর্থটা আপনাকে কিভাবে বোঝাবো? যেমন আম হালাল, তাই না? আচ্ছা, আম যদি অন্যের গাছ থেকে কেউ, কোনো যুবক চুরি করে এনে খায়, তাহলে আমটা তো মৌলিক হালাল, এই চুরি করে খাওয়াটার জন্য কি হালাল হলো? এই যে বিষয়টা আপনারা বুঝছেন, বিষয়টা এরকমই। এটা হালালও হতে হবে, আবার তৈয়বও হতে হবে। আমার চাউলটা, ভাত খাচ্ছি, চাউলটা হালাল, কিন্তু এই চাউলটা আমি কিনতে গিয়ে আমার সুদের টাকা দিয়ে কিনেছি, এটা কি হালাল হবে? হালাল হবে না। ঘুষের টাকা দিয়ে কিনেছি, এটা কি হালাল হবে? হালাল হবে না, তৈয়ব হবে না। হালাল জিনিসটা হালাল, কিন্তু তৈয়ব হবে না। তো এখানে এই জন্য বলা হয়েছে এইভাবে। আরো একটা হাদিস আপনাকে আমি নিয়ে যেতে চাচ্ছি এই মর্মে যে আল বাইআনে বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা। এটা হাদিস আপনাদের দিই। বলছে যে এই ব্যবসা, এটা হচ্ছে উভয়ের সম্মতিতে যতক্ষণ না তারা পৃথক হয়। এটা একটা মূলনীতি বলা হচ্ছে যে ক্রেতা বিক্রেতা, আমি ধরেন আপনার কাছ থেকে কিছু কিনবো, দামাদামি হচ্ছে, যতক্ষণ আমি আছি দুইজন কথাবার্তা চলছে, থার্ড পারসন কেউ এখানে ঢুকতে পারবে না। যখনই সে আলাদা হয়ে চলে যাবে, তখন থার্ড পারসন এসে ওই জিনিসটা দামাদামি করতে পারবে। কিন্তু যতক্ষণ আপনার সাথে আমার ক্রেতা এবং বিক্রেতা দর কষাকষি হচ্ছে, ধরেন গরু কুরবানির হাট, গরু কিনতে গেছেন, আপনি কাস্টমার, আরো দু তিনটা কাস্টমার দাঁড়িয়ে আছে, কিন্তু বিক্রেতার সাথে ক্রেতার কথা চলছে, ঠিক আছে, থার্ড পারসন এখানে আসতে পারবে না। এটা হলো প্রথম কথা। এরপরে বলা হচ্ছে, ফাইন সাদাকা ওয়া বায়্যানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা ওয়া ইন কাযাবা ওয়া কাতামা কাত বারাকাতু বাইইহিমা। বলছে, উভয়ের মাঝে ব্যবসা সংগঠিত হয়, উভয় যদি সত্য কথা বলে, ব্যবসা করতে গিয়ে যদি মিথ্যার আশ্রয় না নেয়, আর কি করে, বায়্যানা, যা আছে সব পরিষ্কার করে বলে দেয় যে ভাই, ভিতরে দেখেন, উপর দেখেন একই। আপনারা অনেক কিছু পণ্য কিনতে যাবেন, বিশেষ করে যারা হজ করতে যান, খেজুর বাগান, খেজুর কিনতে যখন যাবেন, দেখবেন 100 জনের মধ্যে 90 জনই পাবেন খেজুরের মধ্যে মিক্সড করে রাখছে, উপরে বড়গুলা, নিচে ছোট ছোট।
ঠিক আছে? আপনি মাছের বাজারে যান না, আপনি মাছ কিনবেন, ছোট মাছ, ধরেন যে কাজলি মাছ কিনবেন, কাজলি মাছের মোটা মোটা চ্যাপ্টা চ্যাপ্টাগুলো সুন্দর করে সাজিয়ে উপরে রাখছে, আর ভিতরে সব গুঁড়াগুলো ঢুকাই দিচ্ছে। এটাই হলো কাতামা। কাতাম মানে ছুপানো। তো যদি সত্য কথা বলে আর পরিষ্কার করে বলে, তাহলে কি হবে? বুরিকা, আল্লাহর পক্ষ থেকে তাদের ব্যবসাতে বরকত দান করবেন। আল্লাহু আকবার। আর যদি মিথ্যা কথা, যে কেউ একজন মিথ্যার আশ্রয় নিয়ে নেয়, আর যদি কোনো কিছুকে গোপন করতে চায়, তাহলে তাদের বরকত নষ্ট হয়ে যাবে, তার সেটা একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, তার ব্যবসা তার কোনো বরকত থাকবে না। শোনেন, আল্লাহর বারাকা এমনই জিনিস, আপনি অল্প টাকা কামাই করেছেন, এর মধ্যে যদি বারাকা হয়, আপনি খরচ করার পরে মাসের শেষে দেখবেন কিছু জমে গেছে। আর লক্ষ লক্ষ টাকা কামাই করে কিন্তু আল্লাহর বরকত নাই, দেখবেন যে মাস শেষ হয় না, তার পকেট খালি হয়ে গেছে। আপনাকে বরকত আমি কিভাবে বুঝাবো? একটা উদাহরণ দিলাম। তা আল্লাহর বরকত যদি না থাকে, আপনি যতই দেখেন যে অনেক কিছু কামাই, এই কামাইয়ে শেষে দেখবেন যে কিছুই নাই। তাই সততা নিয়ে যদি আমরা ব্যবসা করি, মিথ্যার আশ্রয় না নিই, কোনো রকমের ধোঁকা না দিই, তাহলে এই ব্যবসাতে বারাকা হবে। এটা কার ঘোষণা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। আর যদি শুধু মিথ্যার আশ্রয় নিই অথবা ধোঁকা বা যে কোনো প্রকারের অবৈধ পন্থা অবলম্বন করি, তাহলে তার বরকত একেবারে নষ্ট হয়ে যাবে। আপনি যতই কামাই করেন, আপনি কিছুই দেখবেন না, একদিন আপনার ঝোলাতে কিছুই থাকবে না। এটা রাসূলের কথা। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমি যে কথাটি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, যে এই ব্যবসার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বহু জায়গাতে তিনি বলেছেন, আপনারা শুনেছেন। তিনি এক জায়গায় বলছেন, আহাল্লাল্লাহু ওয়া হাররামার রিবা, ব্যবসাকে তোমাদের জন্য হালাল করেছি আর সুদকে হারাম করেছি। সম্মানিত উপস্থিতি, তাই আপনাকে আমাকে করতে হবে সৎ এবং বৈধ পন্থায় ব্যবসা। আপনি যদি সৎ এবং বৈধ পন্থায় ব্যবসা করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ এর মধ্যে বারাকা দিবেন। আসেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, দেখলেন ব্যবসায়িকদের মাঝে একটা দোষ। কি দোষ? ওজনে কম বেশি করা একটা ব্যাধি ছিল। এই যখন ওজনে কম বেশি ব্যাধি পরিলক্ষিত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ভাবনা করছেন যে এটাকে কিভাবে দূর করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আয়াত নাজিল করে দিলেন। সূরাটা কি? সূরা মুতাফফিফ। মুতাফফিফিন মানে কি? ওজনে কম দেনেওয়ালা, ওজনে কম তাদেরকে বলা হয়। তো এই শব্দের নাম দিয়েই সূরার নামকরণ হয়েছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা কম দেয় তাদের জন্য ধ্বংস। আল্লাহ, আপনি ওজনে কতটুকু কম দিবেন? 1 কেজিতে 50 গ্রাম, তাই না? এর থেকে বেশি তো দিতে পারবেন না। বা যে কম দেয় তার কথা বলছি আর কি। আর এই 100 গ্রাম বা 50 গ্রাম ওজনে কম দেওয়ার কারণে আপনার মাল আল্লাহ ধ্বংস করে দিবেন। টুডে টুমরো ধ্বংস হবে, এটা রাসূলের কথা। তাহলে কম দেয় তার দুনিয়া ক্ষতিগ্রস্ত, আর এসব পরকালে বলা হচ্ছে, পরকালে কি হবে? ধ্বংস ডেকে আনবে ওজনে কম দেওয়ার কারণে। এটাকে মনে করি যে হাতের একটা, তাই এটা মনে করি। আল্লাহ কি বলছে? আল্লাযীনা, এদের চরিত্র বর্ণনা করছে আল্লাহ, এদের বলতে গিয়ে বলছে আল্লাযীনা ইযা আলান নাস তাওফু, যখন মানুষ করে দেয় মেপে, তখন মানুষের কাছ থেকে পুরা পুরা নেই। আচ্ছা, কালু আওয়াজুম ইখসির, আর কে দেয় অথবা ওরে দেয় কম দেয়, মানে নেওয়ার সে নেয় সময় বেশি কম দেয়, দুই রকমের অপরাধ। একটা অপরাধ করলো, আবার দেওয়ার সময় আর একটা অপরাধ করবে, দুই অপরাধ হয়ে গেল। এরপরে বলছে আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। এবার মারাত্মক একটা থ্রেট ব্যবসায়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মক একটা থ্রেট দিচ্ছেন, এখানে বিরাট একটা ধমক দিচ্ছেন। ধমক দেওয়ার উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন যখনই কোনো ধমক দেন তার উদ্দেশ্য কিন্তু ভালো। আপনাকে ধমক দিয়ে আপনাকে সোজা পথে আনতে চাচ্ছেন, ভুল থেকে সঠিক পথে আনতে চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই যারা ওজনে কম বেশি করে, বেশি নেয় আর কম দেয়, এদেরকে তো প্রথমে কি বলেন? প্রথমে একটা ধমক দিয়েছেন যে এদের ধ্বংস অনিবার্য। প্রথমটা দেখেন। এবার আর একটা ধমক দিচ্ছেন কি, যে আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। তারা কি চিন্তা করে না? তারা কি ধারণা করে না? তারা কি এই চিন্তা মুক্ত হয়ে গেল নাকি যে তাদেরকে উত্থিত হতেই হবে আমার দরবারে? আল্লাহ, এটা বলার অর্থ কি? তারাকে আমার কাঠ গড়াতে দাঁড়াতেই হবে, আর তার জীবনের আমল সম্পর্কে আমাকে উত্তর দিতে হবে, তার পরীক্ষা আমাকে নিতে হবে সেই দিন। কোথা থেকে কামাই করলাম আর কোথায় খরচ করলাম, এটা একটা খুব বড় রকমের একটা ধমক। আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি এটা চিন্তা করে না যে আমার তাদেরকে উত্থিত হতে হবে? এরপরে কি ওজনে কম দিতে পারে? এরপরে কিভাবে মানুষের কাছ থেকে নেওয়ার সময় তো বেশি নিতে পারে। আল্লাহু আকবার। তারপরে বলছেন কি? লিয়াউমিন আযীম। অবশ্যই উত্থিত হতে হবে। আর সেটা কোন দিন? আযীম। যে দিনটি হবে 5000 বছরের সমপরিমাণ। এমন একটা বিভীষিকাময় দৃশ্য হবে সেদিন।